আমাদের দেশে অনেক মূল বিশাবরা আমার নবীর আব্বা জান আম্মা জান বলতে চায় ছিটা দিয়া করনা উযু বিল্লাহ আব নবীর আব্বা জান নবীর আম্মা যারা জাহান্নামী বলবে তাদের ইমান থাকবে না ইমান থাকবে না কেন না নবীজির আব্বাজান যান নবীজি পৃথিবীতে আসার আগে বিদায় নিছেন কিন্তু তিনি মিল্লাতে হানিফের উপর বিশ্বস্ত ছিলেন তারা মিল্লাতে হানিফের উপর বিশ্বস্ত ছিলেন তিনারা কখনো শিরিক করেন নাই কখনো শিরিক করেন নাই মূর্তির সামনে কখনোই মাথা মোবারক ঝুঁকান নাই নবীজির আম্মা যান নবীজির জন্ম মোবারকের ছয় বছরের কালে নবীজির আম্মা যান সুন্তেকাল করলেন মদিনা মনোয়ারা থেকে ফেরার সময় শহীদ হয়ে গেলেন নবীজির আম্মা জানো আমার নবীজির নবুয়ত মোবারক প্রকাশ পান নাই নবুয়ত মোবারক নবীজি যখন প্রকাশ করছেন ওই সময় পর্যন্ত তিনি হায়াত পান নাই নবীজির আম্মা জানো মিল্লাতে হানিফের উপর মুসলিম ছিলেন মিল্লাতে ইব্রাহিমের উপর মুসলিম ছিলেন নবীজির আম্মা জান আব্বা জান যদি মুসলমান নাও থাকেন খেল করেন যদি মুসলমান নাও থাকেন দিনের দাওয়াত ঈশা নবী থেকে আমার নবী পর্যন্ত মাঝখানে গ্যাপ ছিল পাঁচশো সত্তর বছর ঈশা নবী হলেন শেষ ঈশা নবীর পরে আমার নবীর আগমন ঈশা নবী চলে যাওয়ার পর আমার নবীজি দুনিয়াতে আগমন করা পর্যন্ত পাঁচশো সত্তর বছর গেছে মাঝখানে এই পাঁচশো বছরের মধ্যে

তো না আসলে না জান না যদি ওনারা কুফুরি কইরেও থাকে যদিও কি করেন নাই কুফুরি করেন নাই হান্ড্রেড গ্যারান্টি নবীজির আব্বাজান আব্বাজান কখনো কোন ধরনের কুফুরি মুসলিক সিরিকি কাজ ওনারা করেন নাই তো ওনারা যদি শিরকি কাজ করতেন তবুও তো ওনাদের কাছে দিনের দাওয়াত নিয়ে আসার মতো কেউ ছিল না হিসাবে আনহা আল্লাহ তাদেরকে মাফ করে দিব জোরে কন্যা সুহান আল্লাহ তবুও তো তারা ক্ষমার কাতারে যারা আল্লাহ মাফ করে দিব তারা কি জান্নাতি না জাহান নামে জোরে বলেন না তাহলে নবীজির আম্মা জাহান আব্বা জাহান জান্নাতি না জাহান নামে জোরে বলেন এই দিলাম কোরআন শরীফ থেকে দলিল এবার আছেন হাদিস শরীফ থেকে আমার নূর নবী রহমাতুল লিল আলামিন বলেন রব্বুল আলামিন আমার আম্মা জান আমার আব্বা জান আমার কালেমা পড়ে ঈমান গ্রহণ করতে পারলেন না আল্লাহ আমার আম্মাজানকে আব্বাজানকে যদি কালমা গ্রহণ করে ইমান গ্রহণ করার সুযোগ দিতেন আল্লাহ আমি আপনার কুদরতের কদমে কৃতজ্ঞতা প্রকাশ করতাম আল্লাহ বলেন হাবিব আপনি যেমনে চান তেমনি হবে আমার নবীজি নবীজির আব্বাজানের মাজার শরীফে নবীজির আব্বাজানের মাজার শরীফে গিয়ে হাজির হলেন জিয়ারত করলেন তাদেরকে মাজার শরীফ থেকে ডাক দিলেন তারা মাজার শরীফ থেকে জিন্দা বস্থায় বের হয়ে আসলেন আমার নবীজি তাদেরকে নবীজির কালেমা মোবারক পড়াইয়া ইমান দ্বারা বানায়া আবার মাজার শরীফে পাঠাইয়া দিছে ইন্তেকালের পরেও তারা ইমান আনার সুযোগ পাইছে আমার নবী ফরিয়াদ করছে দয়া করছে কে নবীজির চাচা আবু তালেব নাম শুনছেন নি এন্তেকালের সময় আমানুর নবী রহমাতুল্লিল আলামিন মাতার কাছে হাজির হইয়া দুই চোখ মোবারকের পানি মোবারক সারে আর পায় চাচা গো চাচা সারা জীবন তো পড়েন না এনতেকালের সময় অন্তত একটা বার কালেমাটা পড়েন হাসরের ময়দানে আপনার জন্য সুপারিশ করার রাস্তাটা খুইলা দিয়ে যান চাচা আপনি আমার অনেক আদর করছেন অনেক মহব্বত দিছেন আমার বাবা ছিল না বাবার পরিপূর্ণ দায়িত্ব আপনি পালন করছেন চাচা আপনি যদি জাহান নামি হইয়া যান আমি আমার মনেরে মানাইতে পারবো না মানাইতে পারবো না আমার নবীজির কথা শুনে নবীজির চাচা আবুল আবু তালেব সে চিন্তা করলো কালমাটা পড়ি মরার টাইমে মনে মনে যখন এই প্রস্তুতি নিচ্ছিলেন আবু জাহিল্লা কয়

ধর্মের উপরে কোনোদিন জিন্দা ডাকলে সুনকালি দিলি না মরার সময় নেই মুখে সুনকালি মাইখ্যা দিয়া যাবি এ কথা বলার সাথে সাথে তার নসিবে কালেমা হলো না নসিবে ইমান হলো না মারা গেল আমার নবীজি দুই চক্ষু মোবারকের পানি মোবারক দিয়া মুখ মোবারক ভাষায় ফেলছে সামিরা হুজুর আপনি এত অজরে খাদেন কেন আমার নবী কামিরা রে ও সাহাবিরা আমি নবীজি শিয়াবে আবি তালেবে পাহাড়ের গুহায় মক্কা মোয়াজ্জমার মানুষ যখন আমাকে তিন বছর থেকে সাড়ে তিন বছরের জন্য বয়কট করলো আমাকে যখন মক্কা মোয়াজ্জমা থেকে তেজ্জ করলো মক্কা মোয়াজ্জমা থেকে যখন আমাকে বের করে দিল আমি যখন পাহাড়ের গুহায় গিয়া তিন থেকে সাড়ে তিন বছর সময় কাটাইলাম আমার চাচা ইমান আনে নাই কিন্তু আমি নবীর হাত ছাড়ে নাই আমার সাথে গুহার মধ্যে দিন কাটাইছে আমারে এই চাচাটা ময়দানে যদি রে অপরাধী হইয়া দাঁড়ায় যায় আমি নবী আমার মনটারে মানাইতে পারবো না অনেক চেষ্টা করলাম চাচার ইমানের কালে বাটা পড়াইতে পারলাম না নবীজি কানতে কানতে নিজের তুতু মুবারক হাতের মধ্যে লাগাইয়া চাচার মাথার থেকে শুরু করে এক গোটা শরীরের মধ্যে মোবারক নেয় আর মালিশ করে তু মোবারক ন্যায় আর মালিশ করে তু মোবারক নেয় ন্যায় আর মালিশ করে মাথার থেকে চেহারা চেহারার থেকে ঘাড় গলা তার থেকে বুক পিঠ তারপরে দুই হাত তারপরে বুক পরে আস্তে আস্তে আমার নবীজি চাচার পুরো শরীরে নিজের থুতু মাখতে মাখতে পায়ের টাকনু মুখ পর্যন্ত যখন নবীজির হাত মোবারক গেল জিবরাইল ইলামিনের আল্লাহ ওয়াহি দিয়া পাঠাইছে জিবরাইল রে যারে যা আমার হাবিবের জায়গা কইবি যতটুকু পর্যন্ত তার শরীরে আমার হাবিবের তুদু মুবারক লাগছে ইমান সারা মৃত্যুবরণ করা সত্ত্বেও আমার হাবিবের তুতু মুবারকের ইজ্জতে তার শরীরের যে জায়গায় তুতু লাগছে ওই জায়গাগুলোর জন্য দুজুখের আগুন আমি আল্লাহ হারাম কইরা দিলাম আল্লাহ আকবার হায় হায় রে মুসলমান নবী চিন ও মুসলমান নবী চিন ওই নবীরে কেমনে তুমি নিজের মতো বলো আমার নবীজি তো মুবারক কারো শরীরে লাগলে জাহান্নামের আগুন হারাম হয়ে যায় বেঈমান ঈমান সারা মারা গেছে যা যায় ঈমান সারা মারা গেলে নবীজি তো মুবারক পায়ের টাকন পর্যন্ত লাগাইলে আল্লাহ কয় জিব্রাইল যা খবর ক সামনে পায়ের টাকনুটা যেন পায়ের টাকনুর নিচে যেন আমার হাবিব যেন থুতু মোবারক না লাগায় আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন জিব্রাইল কেন রে জিব্রাইল আমিন কয় হুজুর যেহেতু ইমান ছাড়া মারা গেছেন আল্লাহ তো কিছুটা শাস্তি হইলেও তারে দেওয়া লাগবো নাইলে তো আল্লাহর ওয়াদা রক্ষা হয় না আল্লাহ তো ওয়াদা করছে ইমানদারের জন্য জান্নাত বে জন্য জাহান্নাম ও নবী তার পায়ের মধ্যে আল্লাহ কৈছে দুইটা আগুনের জুতা পড়ায় দুইটা দিতে বলছেন আমার নবীজি পা দুইটা ছেড়ে দিলেন তারে তার মতো করে দাফন কাফন কহিরা দিল আমার নবীর কান্না থামে না নবীজির কান্না থামে না নবীজি কান্দে কান্না চলছে কান্না চলছে কান্না চলছে আমার নবিজি চাচার দুঃখে এত বেশি ভেঙে পড়লেন নবিজি শিশু অবস্থায় যখন বাবা আমার বাবা যখন জন্মের আগে চলে গেলেন মা যখন 6 বছর বয়সে মারা গেলেন আমার নবিজি ম্যাক্সিমাম সময় এই চাচার ঘরে মানুষ হইছেন এই সাজায় সর্বপ্রথম আমার নবিজির খানা দিয়া তারপরে তারা খানা খায়তো নিজের সন্তানের যত্ন নেওয়ার আগে আমার নবিজির যত্ন নিক নবিজি কথাগুলি ওই মনে কুইরা কুইরা শুধু কান্দে আর কান্দে আল্লাহ ওহি নাজিল করছে নবী গো ও নবী ইমান ছাড়া চাচায় মারা গেল চাচার জন্য এত কান্দেন আমার নবী কয় আল্লাহ আমার চাচা ইমান নিয়ে মারা যায় নাই কিন্তু আমার এই চাচায় কোনদিন আমার কোনো ক্ষতি করে নাই আমার চাচায় যদি ইমান নিয়ে মারা যাইতো আমি নবী অন্তরে বড় শান্তি পাইতাম আল্লাহ কয় হাবিম কান্না থামান গো অনী কান্না থামান আপনার আমি আল্লাহর সহ্য হয় না আপনি যখন কান্না শুরু করেন আকাশ বাতাস আর যায় আপনার দুঃখে সব কিছু দুঃখিত হয়ে যায় আমি আল্লাহর দপ্তরে দুখের হাওয়া পয় রাসূলুল্লাহ আপনি কান্না থামান আপনার চাচার জন্য আমি আল্লাহ একটা ব্যবস্থা করছি কি ব্যবস্থা আল্লাহ ঈসা নবী চতুর্থ আসমানে আছেন ঈসানবি আবার দুনিয়ায় আপনার উম্ম হয়ে যাবে ইসান একটা পাওয়ার ছিল ইসানবী মৃত মানুষের কবরের পাশে দাঁড়াইয়া কুমিল্লা বলে মানুষ দাঁড়াইয়া যাইতো দাঁড়াইয়া গেলে ওই মানুষদেরকে দেখায়াম ঈশানবি মানুষদেরকে দেখাইতো দেখো আমারে আল্লাহ আল্লাহর মনোনীত রসুল বানাইছে আমারে আল্লাহ রিসালাদ দিয়া পাঠাইছে যে আল্লাহর হুকুমে কবরের মৃত মানুষ জিন্দা হইয়া যায় ওই আল্লাহর উপর ইমান আনো ইমান আনো ঈশানবি এমনি ইমানের দাওয়াত দিতেন আমার নবীজির আল্লাহ কয় হুজুর আপনার চাচার জন্য আমি আল্লাহ একটা ব্যবস্থা করছি গো আমার নবী রহমাতুল্লিন কানতে কানতে হঠাৎ করে মুসকি এসে দিলেন সাহবাই কারাম বলেন হুজুর এতক্ষণ কানলেন এখন আবার মুসকি হাসলেন কারণটা কি আমার নবী বলেন আমার চাচার জন্য আল্লাহ একটা স্পেশাল ব্যবস্থা করছে জুড়ে কনসুবহান আল্লাহ কি ব্যবস্থা করছে গো নবী ইয়া রাসূলুল্লাহ কি ব্যবস্থা করলেন আমার আমার আল্লাহ যখন জমিনে আমার উম্মত বানায়া পাঠাইবো তিনি দুনিয়ায় আসলে দুনিয়ার মানুষ উনি যে ঈসা নবী উনি যে ঈসা নবী আমি নবীর উম্মত হইয়া দুনিয়ায় আসছেন এই কথার উপর দুনিয়ার মানুষ বিশ্বাস করতে যাইত না মানুষ কইব প্রমাণ দেন প্রমাণ দেন প্রমাণ দেন প্রমাণ দেন ঈসা নবী কইব কি প্রমাণ চাও বলো ঈসা আলাইহিস সালামের সবাই বলবো ঈসা নবী যিনি ছিলেন তিনি মরা মানুষ কবরে দেন কুম বিইজনিল্লাহ বলে জিন্দা করতে পারতেন আপনি যদি মৃত মানুষ জিন্দা কইরা দেখাইতে পারেন আপনি যে ঈসা নবী আমরা এটা বিশ্বাস করব আমার আল্লাহ কয় হুজুর সেই দিন ঈসা নবী যাইয়া আপনার

আর নবীর মোহাম্মত নিয়ে গেলেও হেদায়েত পাবেন নবীর মোহাম্মত নিয়ে মহিরা গেলেও নাজাত পাবেন নবী কয়াকলিস দিন কালামুল কলিন ও বা উম্মত উম্মত রে যদি তোর ইমানটা মজবুত থাকে আমল কম হইলেও চিন্তা করিস না নাজাতের জন্য যথেষ্ট হবে কোন কম অনিচ্ছাকৃত যে আমল ছুটে যায় ওই আমলগুলো যদি কম হয় তুই চিন্তা করিস না ইমানের ক্ষেত্রে মজবুত থাকিস মজবুত থাকিস মজবুত থাকিস এ মুসলমান মুসলমানের নবীদের যা যাবো তালেমের জন্য আল্লাহ ইমানের ব্যবস্থা করলো আমার নবীর আম্মা জান আব্বা জানের জন্য কি ইমানের ব্যবস্থা করতে পারে না পারে না আরে জানে না বানাইলে কিছু বানাইতো না যেই মায়ের গর্বের মাধ্যমে তার দুনিয়ায় আল্লাহ পাঠাইছে যেই বাবার পেশানি মোবারকে নূর মোবারকের মাধ্যমে দুনিয়ায় আমার নবীর পাঠাইছে নবী ওই নবীর মা বাবার আল্লাহ জান্নাত দিত না তো দিব কারে কারে দিব তাইলে বেডা তোমার মারে তোমার বাবারে এ বেডা

এই ধরনের হুজুর ফাইলে আপনারা আবার বেশি করে বেতন দেন বেশি করে চা খাওয়ান বালা ইচ্ছা মতন বালামন্দ খাওয়ান এই হুজুররা আবার আমনে করে ওয়াজ করে মা বাপ বাপ দাদা দারা এত দিন ভুল করছে বাপ দাদা যারা ভুলভাল করে গেছে এ কি আমরাও ভুল করব নাকি আমরা ভুল করতাম না আমরা শুদ্ধ করব আইসি আমার শুদ্ধ করুইয়া আমরা তো জীবনে শুনি নাই আপনারা কি জীবনে শুনছেন যে আম গাছ তাল ধরে কথা আম গাছ তাল ধরে জীবনে শুনছেন তাল গাছে আম ধরে জীবনে শুনছে ওর মা আর বাবাই যদি জীবন বড় ভুল করে কবরে যায় তো অয়া শুদ্ধ করব কইতে হয়তো ওই ক্ষেতের ফসল ওই গাছের ফলই তো যে বলবে মা বাবা বা ভুল ভুল করে মুসলমান। তোমার তোমার বাবায় কিংবা তোমার মুরব্বীরা সরাসরি আল্লাহর অলিদের কাছ থেকে ইসলাম গ্রহণ করে মুসলমান ঠিক কিনা বল সরাসরি আল্লাহর অলি যারা কামেলে মোকাম্মেল ছিলেন তুমি তো জন্মের পরে জন্মাইছো তোমার আম্মা কইছে তুমি মুসলমান তোমার আব্বা কইছে তুমি মুসলমান হেডার উপরে আছো কিন্তু তোমার মুরব্বিরা সরাসরি আল্লাহর ওলিদের কাছ থেকে ইসলাম শিখছে সরাসরি আল্লাহর ওলিরা তাদেরকে নামাজ আল্লাহর ওলিরা তাদেরকে রোজা হজ যাকাত নফল ইবাদত নিলাত কিয়াম দরুদ সালাম ওয়াজ নসিহত কুরআন তেলাওয়াত সবকিছু আল্লাহর ওলিদের কাছ থেকে তোমার মুরব্বিরা শিখছে কতক্ষণ ঢিংকি না আপনার কষ্ট দিতেছে বাবা পানি পড়্ত গুরুত্বপূর্ণ কথা ছিল যে ব্যক্তি বলবে তার মা বাবা আমি তার সাথে একমত কেন হ্যাঁ তার মা বাবায় সবচেয়ে বড় ভুল করছে ওর মতো কুলাঙ্গার জন্ম দিছে যে সন্তান কয় বেলায় মা বাবায় ভুল করছে এটা এটা কি ভদ্রলোকটা কুলাঙ্গার নিঃসন্দেহে এটা কুলাঙ্গার এটার থেকে নিকৃষ্ট কুলাঙ্গার আর হইতে পারে আমার মা বাবায় ভুল মানি হেতে আমনে করে বুঝাইতো চাই আপনার মা বাবা মুরব্বীরা ভুল করে সব জাহান নামে গেছে হেতে আইছে আল্লাহ হেতারে নাজিল করছে আপনারে ব্যস্ত নিত এতে ব্যস্ত লই আইছে তো সব মুরব্বীরা জাহান নামও গেছে আর আপনি করে জান্নাতের দিকে নিয়ে যাইব এমন বক্তব্য তো দিব দাজ্জালে কোন মুমিন মুসলমান এমন বক্তব্য দিবে দাজ্জাল এমন বক্তব্য দিব দাজ্জালে আইয়া কইলো যে তোমরা হে করে যাই মানছো এটা ঠিক নাই আমার কাছে জান্নাত আয়ো আমি তোমাদের জান্নাতের রাস্তা দেখাবো দাজ্জালে জান্নাতের রাস্তা দেখাইবো ওই রাস্তা যারা ধরবো দেখবো জান্নাতের রাস্তা যাইয়া পড়বো জাহান্নামে দাজ্জালের কথা যারা শুনবে না তাদের উপর অত্যাচার ও বিচার হবে কষ্ট সহ্য করবে মারা যাবে দেখব তারা জাহান নামের শিকার হয়ে গেছে কিন্তু দেখতে দেখতে যাইতে যাইতে যায়া দেখবো এটাই জান্নাতের পথ জোরে কন্যা শুভ আনন্দ